আজকে আমাদের বিদায়। আজকের এই বিদায় দিনটি আমাদের সকলের জন্য আবেগ, স্মৃতি ও ভবিষ্যতের প্রতিশ্রুতির জন্য একটি বিশেষ মিলন মেলা। আজ আমরা এসএসসি পরীক্ষার অপেক্ষায়। এই বিদ্যালয়ের প্রতি প্রাঙ্গণে আমাদের রয়েছে হাজারো স্মৃতি। সেই প্রথম দিনের ভয়, বন্ধুদের সাথে দেওয়া ক্লাসে বসে আড্ডা, শিক্ষকদের কঠোর শিক্ষা ও শিক্ষকদের অপূর্ব ভালোবাসা।
হে পথের উদাসী, তোমরা ছিলে আমাদের আলোর পথের দিশারি। তোমাদের পরশ আমাদের জীবন সারস ও উর্বর হয়ে উঠেছে। তোমরা আমাদের দিক নির্দেশনাকারী অগ্রপথিক। হে মুক্তির অগ্রদূত, তোমরা দেশ ও জাতির ভবিষ্যৎ ভাগ্য নির্মাতা। তোমরা দেশের আগামী কর্ণধার। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশ আজ স্বাধীন। জাতি আজ প্রত্যাশা করে তোমরা দুঃখ, দরিদ্র, অন্ধকার ঘুচিয়ে একটি সুখী ও সমৃদ্ধ দেশ গড়ে তুলবে।
আমরা বিদায় দিই, একটা শ্রেণীকে আমরা বরণ করে নিই আর একটা শ্রেণীকে আমরা বিদায় দিই। এটা আমাদের কাজ। কামার যেমন এক টুকরো লোহাকে পিটিয়ে ব্যবহারের উপযোগী তৈরি করে, কুমোর যেমন একটা মাটির কাদাকে সুন্দরভাবে একটা ব্যবহারের উপযোগী একটা পাত্রে পরিণত করে, দর্জি যেমন এক টুকরো কাপড়কে ব্যবহার উপযোগী করে তৈরি করে, আমাদের তেমনি কাজ হলো একটা ছোট্ট শিশুকে নিয়ে এসে তাদেরকে লেখাপড়া শিখিয়ে ব্যবহার উপযোগী, সমাজে চলার উপযোগী করে তৈরি করে দেওয়া।
এসএসসিটা খুব ভালো রেজাল্ট করতে হবে, এইচএসসি ভালো রেজাল্ট করতে হবে, তারপরে ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যাবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যাবে, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যাবে, ডাক্তারি ভর্তি হওয়া যাবে। এইগুলো হতে হলে খুব ভালো মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে।
আমিও একজন শিক্ষক, আমি জানি, এক জায়গায় শিক্ষকতা করি। অতএব নবীনদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত কথা এটাই বলতে চাচ্ছি যে তোমরা নিয়মিত ক্লাসে আসবে। ক্লাসে যদি না আসা হয়, তাহলে একদিন ক্লাস কামাই করলে 4 দিন পড়া হয় না। আর 4 দিন পড়া না হলে পরে যদি সে মাসে ধরো 22 দিন ক্লাস হয়, তো যদি 4 দিন কামাই করে, 4 চারে 16 দিন তার পড়া হবে না। কারণ হলো, যখন সে আসবে না, তখন সে চিন্তা ভাবনা করবে, কাল তো আসবো না, আজ আর পড়ার দরকার নেই।
বিদায় অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের নিয়ে তারা যে আজকে এখানে প্রাইমারি স্কুল পাশ করার পরে এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে আসছে। তার বিদায় হবে আজকে। এই ক্লাস 10-এ যারা ছিল তাদের বিদায় অনুষ্ঠান, আর বাদ বাকি যারা আছে তারা এখন এখানেই থাকবে। তার জন্য আমি বলতে চাই, যারা বিদায় অনুষ্ঠানটি চলে যাবে তারা যাতে সামনে পরীক্ষা ভালোভাবে দিতে পারে এবং ভালো রেজাল্ট করতে পারে, মা বাবের মুখ আলোকিত করতে পারে, তাদের কাছে এটা আমার বিনীত অনুরোধ।
যারা আজকে এখান থেকে বিদায় নেবে তাদের প্রতি রইল আমাদের প্রাণঢালা আশীর্বাদ, দোয়া, এবং যারা এখানে আবার এখানে ভর্তি হবেন তাদের প্রতিও তদ্রূপ এই দোয়াই আমাদের রইল। এখানে অনেক বিষয়, অনেক গুরুজন ব্যক্তি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আমরা কিন্তু সবাই মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। আমরা কিন্তু খুব কাছ থেকে দেখেছি আমার বাবা মার সেই সকালে ফজর আজানের থেকে রাত 8টা পর্যন্ত কাজকর্মের জন্য তারা কত অক্লান্ত পরিশ্রম করে তাদের এক এক ফোঁটা রক্তের বিনিময়ে, এক এক ফোঁটা রক্তের বিনিময়ে তারা অর্থ উপার্জন করে এবং সেই রক্ত বিক্রি করা টাকা দিয়েই তোমাদের আজকে এই প্রতিষ্ঠানে পাঠাইছে। তোমরা আজকে যারা এখানে ভর্তি হবা, যারা বিদায় নিবা, তাদের কাছে গুরুত্বপূর্ণ চারটি সেক্টর খুব আশাবাদী। প্রথম হচ্ছে তোমার বাবা মা, তোমার সংসার। দ্বিতীয় হচ্ছে তুমি যে সমাজে বসবাস করো সেই সমাজ। তৃতীয় তোমার শিক্ষা প্রতিষ্ঠান। চতুর্থ আজকে সারা বাংলাদেশ জাতি। বাংলাদেশ চাই আমার দেশে একটা সুনাগরিক তৈরি হোক। সমাজ চাই যে আমাদের গ্রামটা একটু শিক্ষার আলো বাড়ুক। তোমার বাবা মা চায় আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে সে আপাতত চাকরি বাকরি করি, আবার দুটো একটু আমি যে অক্লান্ত পরিশ্রম করেছি সারা জীবন আমার পাশে এসে দাঁড়ান। আমি তোমাদেরকে আবারও বলতে চাই, তোমরা লেখাপড়া শেখো, তোমরা মানুষের মতো মানুষ হও, তোমাদের চাকরি করতে হবে এমনটা আশা প্রত্যাশা তোমরা রেখো না, তোমরা সুশিক্ষায় শিক্ষিত হও।
যদিও বিদায় কথাটি খুবই বেদনা বিধুর, তবুও বিদায় দিতেই হবে। এটা প্রকৃতির নিয়ম। তোমরা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য এই বিদায়। গত 5টি বছর আগে যখন গুটি গুটি পায়ে এই বিদ্যালয়ে এসেছিলে, আমরা এইভাবেই তোমাদের বরণ করে নিয়েছিলাম। আজ 5টি বছর তোমাদের সুন্দরভাবে লেখাপড়া করিয়েছি, ভালো ভালো উপদেশ দিয়েছি, শিক্ষক বৃন্দগণ তোমাদের উপদেশ দিয়েছেন, যেটুকু জ্ঞান দিয়েছেন তোমরা আশা রাখি সেই জ্ঞানের বিনিময়ে ভালো রেজাল্ট করবে।